Hi everyone, this is Preeti G. Zinta and I'm here to encourage all of you to support the Honor Run. First of all, I'd like to take this opportunity to thank all our brave army veterans for their dedication and sacrifices have kept our nation safe.
আইপিএলের রিকি পন্টিংয়ের বিশেষ অনুরোধে রিশাদকে দলে নিল পাঞ্জাব কিংস, লাইভে বোমা ফাটালেন মালিক প্রীতি জিন্তা। আইপিএল 2026-এর মিনি নিলামকে ঘিরে তুমুল উত্তেজনা। এবারের আসরের জন্য প্রথমে 1390 জন ক্রিকেটার নিবন্ধিত হলেও চূড়ান্ত তালিকায় জায়গা পায় মাত্র 350 জন। আর সেই তালিকায় বাংলাদেশের সাত ক্রিকেটারের নাম উঠে আসে: রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। তবে নিলাম শুরু হওয়ার আগেই ঘটে গেল বড় চমক। নিলামের আগেই বাংলাদেশের রিশাদকে সরাসরি দলে নিল পাঞ্জাব কিংস। আইপিএলের নিয়ম অনুযায়ী বিশেষ কিছু ক্রিকেটারকে নিলামের আগে দলগুলো সরাসরি চুক্তি করতে পারে। আর সেই সুযোগেই 4 কোটি রুপিতে লেগ স্পিন সেন্সেশন রিশাদ হোসেনকে দলে ভিড়াল পাঞ্জাব কিংস। এই সিদ্ধান্তে আইপিএল অঙ্গনে কম আলোচনার ঝড় ওঠেনি। রিকি পন্টিংয়ের বিশেষ অনুরোধে রিশাদকে নেওয়া হয়েছে, প্রীতি জিন্তার বড় ঘোষণা লাইভে। চুক্তির আনুষ্ঠানিকতা প্রকাশের পর মালিক প্রীতি জিন্তা লাইভে কথা বলতে এসে বোমা ফাটান। তিনি বলেন, আইপিএলে লেগ স্পিনাররাই ম্যাচের ভাগ্য বদলে দেয়, আর রিশাদ, সে এখন এশিয়ার সেরা তরুণ লেগ স্পিনারদের একজন। এশিয়া কাপে যেভাবে বোল করেছে, আমি অবাক। আরও যোগ করেন, তার গুগলি, ফ্লিপার, বলের টার্ন যে কোনো ব্যাটারকে বিভ্রান্ত করার মতো। রিশাদকে নেওয়ার জন্য আমাদের কোচ রিকি পন্টিং ব্যক্তিগতভাবে বলেছে, এই ছেলেটাকে দলে চাই, সে আইপিএলে আগুন ঝরাবে। তাই আমরা নিলামের আগেই তাকে দলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কেন রিশাদকে এত মূল্য দিল পাঞ্জাব কিংস? এশিয়া কাপে টানা ম্যাচ উইনিং স্পেল, মধ্য ওভারে ভয়ঙ্কর উইকেট টেকার, আধুনিক টি-20 লেগ স্পিনের সব ভ্যারিয়েশন রয়েছে, বয়স কম, আগ্রাসী মানসিকতা, বড় মঞ্চে খেলতে ভয় পায় না। আইপিএলে লেগ স্পিনার সবসময় দামি, আর রিশাদের পারফরমেন্স তাকে আরও মূল্যবান করে তুলেছে। বাংলাদেশি ভক্তদের জন্য বড় সুখবর। আইপিএলে সাধারণত বাংলাদেশির খেলোয়াড়দের চাহিদা তুলনামূলকভাবে কম থাকে, কিন্তু এবছর মুস্তাফিজ সরাসরি চুক্তি, রিশাদ সরাসরি চুক্তি, এই দুইজনকেই নিলামের আগেই দলে নেওয়া সত্যিই ঐতিহাসিক। শেষ কথায় প্রীতি জিন্তার ভবিষ্যৎবাণী। লাইভের একদম শেষ মুহূর্তে তিনি বলেন, রিশাদ শুধু ভবিষ্যতের নয়, বর্তমান সময়েরও ম্যাচ উইনার। তাকে নিয়ে আমরা খুব আশাবাদী। পাঞ্জাব কিংসকে নতুন উচ্চতায় নিয়ে যাবে ও।